বাড়ি কদ্দূর আপনার? এই কি হয়েছে? কি হয়েছে?
হ্যালো, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা। বাইক নিয়ে বের হইছি, এখন পর্যন্ত আয়াতুল কুরসি পড়ি নাই। আমার একটা নিয়ম আছে, বাইক নিয়ে বের হলেই বাইকের উপর বসেই আয়াতুল কুরসি পড়বো দুইবার তিনবার, যখন ইচ্ছা তখনই পড়ি। আল্লাহ তাআলার অসীম রহমত বর্ষিত হয় আমার উপরে, বুঝতে পারি, এজন্য রেগুলার পড়ি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা। যাই হোক, আলহামদুলিল্লাহ, ওয়েদারটা অনেক সুন্দর আজকে। পোলাপান যদি আজকে খেলে খেলবো, মেন্টালি দিক দিয়ে প্রস্তুতি নিয়ে এসেছি।
And I'm feeding this demon.
এই সান্তাহারে যাব, একটু সান্তাহারের দিকে যাব, তেল তুলে আসবো। তুমি কোথায় যাচ্ছ? কোথায়? বাসায়। তো আসি, আসো তো, আসি, থাকো।
Got a taste, can't erase bitterness in my face. Work a job
এটা আমাদের নওগাঁর বিজিবি ক্যাম্প, পাশ দিয়ে নদী চলে গেছে, নওগাঁ বাইপাসে চলে আসলাম।
Away like a card, never change, play the game that we say. I need a break. Time staying strong.
Octane তুলে এখানে দাঁড়ালাম, santahar বাইপাস মোড়ে দাঁড়ালাম। হঠাৎ আমার ফ্রেন্ড ফোন দিছিল, রাজশাহী থেকে আসছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় আহ্বায়ক ছাত্র দলের মাহমুদুল মিঠু। ওর জন্য বসেছিলাম এখানে। ও santahar রানীনগর রোডের মোড়ে দাঁড়িয়ে আছে, তো ওখানে যাচ্ছি।
Game face on when I chase like that. Yeah, I play so strong with a knife in the back. I'ma swing home run like a baseball bat.
আশেপাশ থেকে ডাক দিচ্ছে, বুঝতে পারতেছি না কোন পাশ থেকে ডাক দিচ্ছে, এখানে কিনা। এই যে আমার বন্ধু ওখানে, নেতা আসলে নেতার মতোই সেজে আসছে।
হ্যাঁ, তাহলে আমরা কোথায় যাচ্ছি?
রানীনগর, রানীনগর সাতনি। আমার বন্ধু আসছে, রানীনগরটা নিয়ে ঘুরে আসি, আবেগের একটা জায়গা। বন্ধু সব ছোট ভাইরা আসছে তার সাথে আমার নওগাঁতে, তো সবকিছুর দায়িত্ব তো এখন আমারই নিতে হবে।
Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 go.
যাও যাও যাও,
Never answer to no, man, I still go. Go, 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 go.
আসো আসো আসো।
You got a mind, but even that could change. You could flip the gray matter like some batter in your brain. That's why I say, fake it till you make it A. And if you play that game, then you just might make a change. Rearrange all the bad to okay. Take the worst thoughts saying, turn them to a game. Take the best thoughts saying, put them on display. On repeat in your brain till you're feeling no more pain. Push
Mithu ভাইয়ের ভয় নাই। লাগা লাগা।
Open it up and finally Explore everything that you thought you could never do before. And even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go.
আমার বন্ধুর অক্সিজেন বেড়ে যায় এখানে আসলে, সব কারণ তো আর বলা যাবে না, কিছু হিডেন লিখতে হয়।
You got a mind, but even that could change. You could flip the gray matter like some batter in your brain.
এটা বগুড়ার ভিতরে পড়ে, ছাতনি এই বাজারটা বগুড়ার ভিতরে, আর এই বাজারটা পার হলে আমাদের নওগাঁর ভিতরেই পড়বে।
ভাই
চল।
You got a mind, but even that could change. You could flip the gray matter like some batter in your brain.
বলেন আপনার অনুভূতিটা, অনুভূতি আপনার?
অনুভূতি, অনুমতি গরম, খালি গরম, প্রচুর গরম ভাইয়া।
হ্যাঁ, গরম হয়ে আছে সব।
বাড়ি কদ্দূর আপনার?
বাড়ি আমাদের নওগাঁ।
কেন নওগাঁ কেন?
আপনার বাড়ি কোথায়?
এই আপনার বাড়ি নওগাঁ কেন ভাই?
আপনার বাসা কোথায়?
হবে না ভাই, হবে না, একটা ছবি উঠবে না ভাইয়া
না, আপনাকে এখানে কিন্তু বুঝতে পারছেন আমাদের এলাকা।
এখানে কিন্তু ভাইয়া।
এটা কে, এটা কে?
এই কি হয়েছে? এই কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
এ ভাই,
হ্যাঁ কি হয়েছে? ওরে বাবা রে, চরম তো।
এ চরম।
কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
আমি আর রনি ভাই আছি। কি অবস্থা ভাইয়া? আমরা আসছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমার দিক ধরে না।
ভালো আছেন না?
Hello bro, hello yo yo Honey singer. So guys, আমরা আবারও নিউ চ্যালেঞ্জ।
ছি ছি ছি, তুমি রাজশাহী থেকে আসছো বেটা, তাও তোমার এগুলা কথা।
ছি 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 রে রনি।
ভাই আপনি কিছু বলেন।
বলার তো কিছুই নাই গো, ফিলিংসটা মাথা যন্ত্রণা করছে বাড়া।
মাথা যন্ত্রণা হচ্ছে, একটা ওষুধ খেয়ে নেন।
চাপ নীল।
বড় ভাই আপনি কিছু বলেন, বলেন।
আমি ভাই রাজশাহী থেকে আসছি, নওগাঁ সান্তাহার।
জানেন রাজশাহী থেকে আসছি।
এটা হেভি একটা জায়গা।
এ বাড়া।